মাগুরায় যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে শ্রী শ্রী জন্মাষ্টমী পালিত। মোহাম্মদ সাজাদ হোসেন, মাগুরা জেলা সংবাদদাতা। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব জন্মাষ্টমী উপলক্ষে মাগুরায় দিনব্যাপী কর্মসূচি পালন করা হয়। আজ বেলা 12টায় নিজ নান্দুয়ালির নিতাই গৌরগোপাল সেবাশ্রমে থেকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট শ্রী নিতাই রায়চৌধুরী। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ শেষে সাতদোহা আশ্রমে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মাগুরা জেলা শাখার সভাপতি শ্রী বাসুদেব কুণ্ডুর সভাপতিত্বে শ্রীআনন্দ দাস বাবাজি মহারাজ এর ধর্মীয় মন্ত্র উচ্চারণে বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলী আহমদ, বিএনপি নেতা ও বিশিষ্ট সমাজসেবক জনাব মনোয়ার হোসেন খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার জেলা আমির অধ্যাপক এম.বি. বাকের, মাগুরা প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক সাইদুর রহমান, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট ওয়াশিকুর রহমান কল্লোল, জেলা পূজা উদযাপন পরিষদের সিনিয়র সহসভাপতি মোহনলাল রায়, সাধারণ সম্পাদক উজ্জ্বল দত্ত সহ বিশিষ্ট অতিথিবৃন্দ।
দেশের একটা মানে একটা বিপ্লবী অভ্যুত্থানের মাধ্যমে দেশের পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের বিষয়টাকে সবাই বুঝতে হবে যে এই পরিবর্তনের কারণ কি, কেন এই পরিবর্তন হলো, কীভাবে এটা এসেছে। আমাদের এই দেশটা বহু সংগ্রামের ঐতিহ্যবাহী দেশ। আমাদের এখানে সাঁওতাল বিদ্রোহ হয়েছে, কৃষক বিদ্রোহ হয়েছে বারবার, সন্ন্যাসী বিদ্রোহ, নানান ধরনের বিদ্রোহ, সবই কৃষকদের এই দেশ। শতকরা 90 ভাগ সবকিছু কৃষকের হাত থেকে এসছে। আমাদের এই দেশ তাদের ভাগ্য অন্বেষণের জন্যে বাংলায় আসতো। এখানে পর্তুগিজরা এসেছে, এখানে ফরাসিরা এসেছে, ইংরেজ তারা একটা ফান্ড কোথায় গিয়ে ব্যবসা করা যায়, তাহলে পাবো সেখানে এই রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে। নানান সংগ্রামের ঐতিহ্য বহনকারী এই দেশ আজকে নানান ঐতিহাসিক কারণে নানান ভাঙাগড়ার মাঝ দিয়ে আজ দরকার। আমি
পুজো কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দিবেন। এখানে জামাত বা অন্যান্য সংগঠন যারা আছে তাদের কাছে জানালে অবশ্যই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা করা হবে, যদি আমাদের সংগঠনে কেউ এই অবস্থা এরকম অবস্থায় আপনাদেরকে ডিস্টার্ব করে। একটি কথা বলতে চাই, সেটি হলো আমরা যারা এই দেশে বাস করি, ধর্ম যার যার, উৎসব সবার, সেইটি চিন্তা করেই আমরা একসাথে এই দেশ গঠনের কাজে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব, এ আশাবাদ ব্যক্ত করে।
বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে ভক্তি বেদান্ত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মহোদয়কে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়ের সাথে যারা এসেছেন মাগুরা জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আমাদের মাঝে যারা এসেছেন, যারা এখনো আসেননি তাদের নামগুলো আমি এক এক করে বলছি, তারা আসলে আসন এক এক করে আমি নাম বলি, আপনারা স্টেজে চলে আসবেন।
উৎসব উপলক্ষে আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণ।
সুধী ভক্ত সজ্জন মণ্ডলী, এখন আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের ফুলের শুভেচ্ছা জানাবেন শ্রী নিতাই রায় চৌধুরী মহোদয়কে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় বৃন্দ, মায়েদেরকে একটু অনুধ্বনি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মায়েদেরকে একটু অনুধ্বনি দেন, একটু হাততালি দেন। পর্যায়ক্রমে বিষ্ণু বিশ্বাস উপদপ্তর সম্পাদক পূজা পরিষদ, এরপর সুজন বসু পূজা পরিষদের সদস্য, এবং এরপরে প্রেস ক্লাবের সুযোগ্য সাধারণ সম্পাদক মহোদয়কে দিচ্ছে আমাদের সুজন বসু। এরপরে আমাদের দেবে হাসি করি পূজা পরিষদের মহিলা বিষয়ক সম্পাদক পূজা উদযাপন পরিষদ মাগুরা জেলা শাখা। এরপরে আমাদের শ্রীপুরের মনোরঞ্জন সরকার মহোদয়কে পরে পর্যায়ক্রমে সকলকে ব্যাস করিয়ে দেবে। ব্যাস করিয়ে দেওয়ার জন্য নন্দী।